গভীর রাত, শহরের রাস্তা প্রায় জনশূন্য। মাঝে মাঝে শুধু দূরের কুকুরের ডাক আর এক আধটা ট্রাকের হর্ন ভেসে আসছে। তানহা তাড়াহুড়ো করে হাঁটছে। তার হাতে ছোট্ট একটা কাগজ, ওষুধের নাম লেখা। মায়ের শ্বাসকষ্ট হঠাৎ বেড়ে গেছে। বাজারে যাবার জন্যে গাড়ি বের করার সময় নেই, তাই হাঁটতে হাঁটতে নিকটবর্তী ফার্মেসির দিকে ছুটছে। তানহা একজন তরুণ আইপিএস অফিসার। মাত্র দুবছর হল সে সার্ভিসে এসেছে। বয়স কম হলেও দায়িত্ববোধ, সাহস আর সততায় সে দ্রুত সহকর্মীদের আস্থা অর্জন করেছে। কিন্তু আজ সে ইউনিফর্মে নয়, আজ সে শুধু মায়ের অসহায় মেয়ে। হঠাৎ করে সামনে মোড় ঘুরতেই তার কানে আসে উচ্চস্বরে বাজতে থাকা অশ্লীল গান, গলার স্বর, হাহাহিহি হাসি আর মাতালদের গালি। তানহা থেমে যায়। দূর থেকে চোখে পড়ে একটি সরকারি জিপ, চারপাশে কয়েকজন পুলিশ কনস্টেবল, মাঝখানে দাঁড়িয়ে আছে ইন্সপেক্টর রহমান। তানহার বুক কেঁপে ওঠে। রহমানের নাম শুনলেই ভেতরে ভয়ের একটা স্রোত বইতে থাকে। সে পুলিশের ভেতরে কুখ্যাত, দুর্নীতি, জুলুম আর মদ্য অবস্থায় রাস্তায় ত্রাস সৃষ্টি করা তার নিত্য কাজ। আজ রাতেও তাই। মাতাল কণ্ঠে গান বাজিয়ে তারা রাস্তায় দাঁড়িয়ে থাকা দুই মহিলাকে জোর করে গাড়ির কাছে টেনে নিচ্ছে। মহিলারা চিৎকার করছে, কাকুতি মিনতি করছে, কিন্তু রহমান আর তার সাঙ্গপাঙ্গরা অট্ট হাসি ছাড়ছে। তানহার চোখের সামনে দৃশ্যটা অসহ্য হয়ে ওঠে। তার বুকের ভেতর দ্বন্দ্ব শুরু হয়।
আমি একজন পুলিশ অফিসার, আমার কর্তব্য এই অন্যায় থামানো। কিন্তু আমি একা, এরা মাতাল, তবুও সংখ্যায় বেশি। আমার পরিচয় জানলে হয়তো আমাকে মেরেই ফেলবে।
ভেতরে ভয় তীব্র হয়ে উঠলেও তার প্রশিক্ষিত মন অন্য কিছু ভাবতে শুরু করে।
না, এখন সরাসরি কিছু করা যাবে না। আগে প্রমাণ চাই। প্রমাণ ছাড়া এদের বিরুদ্ধে লড়াই সম্ভব নয়।
সে দ্রুত ফোনটা বের করে ক্যামেরা চালু করে। দূর থেকে ভিডিও করার চেষ্টা করে, কিন্তু রাস্তার আলো ম্লান, স্পষ্ট ধরা যাচ্ছে না। ঠিক তখনই রহমানের চোখ তার দিকে যায়।
এই যে দাঁড়া, ওখানে কে?
তানহার বুক ধরফর করতে থাকে। সে দ্রুত মাথা নিচু করে রাস্তা পার হওয়ার ভান করে, কিন্তু রহমান কয়েকজন কনস্টেবলকে ইশারা দেয়। দুজন এগিয়ে আসে।
কোথায় যাচ্ছিস? রাতে এখানে দাঁড়িয়ে কি করছিস?
তানহা ঠোঁট কামড়ে ধরে, নিজেকে সাধারণ মানুষের মতো দেখানোর চেষ্টা করে।
আমার মা অসুস্থ, ওষুধ আনতে যাচ্ছি।
রহমান মাতাল চোখে তাকিয়ে হেসে ওঠে।
<laughs> ওষুধ আনতে যাচ্ছ এত রাতে? দেখছি তো বেশ সাহস হয়েছে।
কনস্টেবলরা তল্লাশি শুরু করে। তানহার ফোনটা তারা কেড়ে নেয়। ভিডিও চালু দেখে রহমানের চোখ লাল হয়ে ওঠে।
বাহ, আমাদের ভিডিও করছে! কিসের সাহস তোকে দিয়েছে?
সে তানহার হাতে মোচড় দেয়, ঠেলাঠেলি শুরু করে। এক মুহূর্তের জন্য তানহার ভেতরকার অফিসার সত্তা জেগে ওঠে। মনে হল এখনই যদি পরিচয় প্রকাশ করে দেয় হয়তো এরা ভয় পাবে। কিন্তু না, মাতাল মানুষ যুক্তি মানে না। উপরন্তু পরিচয় দিলে হয়তো গোপনে খুন করতেও দ্বিধা করবে না।
তানহা কাঁপতে কাঁপতে অনুরোধ করে,
আমার ফোনটা ফিরিয়ে দিন দয়া করে, আমার মা।
কথা শেষ করার আগেই রহমান ফোনটা আছড়ে ফেলে দেয়, স্ক্রিন ভেঙে যায়। সে তাচ্ছিল্য হেসে বলে,
চলে যা এখান থেকে। আর যদি কখনো আমাদের পথে দাঁড়াতে আসিস, মনে রাখবি, পুলিশ রাস্তায় মরলে কুকুরও সৎকার করে না।
তানহা কাপা হাতে ওষুধের কাগজটা আঁকড়ে ধরে সরে যায়। কিন্তু সে জানে এখানেই শেষ নয়, এই বর্বরতা থামাতে হবে। পরদিন সকালে তানহা তার শৈশবের বন্ধু উপমার কাছে যায়। উপমা সাধারণ মেয়ে, কিন্তু ভীষণ বুদ্ধিমতী। তানহা সব খুলে বলে। উপমা স্তব্ধ হয়ে যায়।
তুই কি পাগল? রহমানের সঙ্গে পঙ্গু পর্যন্ত লড়তে চায় না, আর তুই একা লড়বি?
তানহার চোখে জেদ ঝলসে ওঠে।
আমি আইপিএস অফিসার হয়েছি শুধু চেয়ারে বসে স্যালুট নেবার জন্য না। অন্যায় দেখেও চুপ করে থাকলে আমার ইউনিফর্মের দাম থাকবে না।
উপমা দীর্ঘশ্বাস ফেলে।
ঠিক আছে, আমি আছি, কিন্তু কিভাবে করব?
তারা পরিকল্পনা করে। উপমা সাধারণ মেয়ে এসে যে বারবার সেই এলাকায় যাবে, লুকিয়ে অডিও ভিডিও রেকর্ড করবে। তানহা দূর থেকে নজর রাখবে। কয়েক রাত পর উপমা মাথায় ওড়না টেনে রাস্তায় হাঁটছে। দূরে আবার সেই সরকারি জিপ, মাতাল হাসি, গান বাজছে। রহমান রাস্তার মাঝে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। তানহা একটি অন্ধকার গলিতে দাঁড়িয়ে সব দেখছে। তার বুকের ভেতর ঢিপ ঢিপ করছে। উপমা মোবাইল চালু করে ব্লাউজের ভেতর লুকিয়ে রাখে। ধীরে ধীরে হাঁটতে থাকে। একজন কনস্টেবল এগিয়ে এসে বাঁকা চোখে তাকায়।
এই রাতবিরেতে একা ঘুরছিস কেন?
উপমা গলায় কাঁপুনি এনে বলে,
বাড়ি যাচ্ছি।
কনস্টেবল তার হাত চেপে ধরে টেনে জিপের দিকে নিয়ে যায়। রহমান তাকিয়ে অট্টহাসি দেয়।
আরে বাহ, আজ তো ভাগ্য ভালো।
ঠিক সেই মুহূর্তে উপমার ফোনে রেকর্ড চালু। প্রতিটি শব্দ, প্রতিটি গালি ধরা পড়ছে। তানহার চোখে রক্ত নেমে আসে। সে আর সহ্য করতে পারছে না। কিন্তু এখন কিছু করলে সব শেষ। তার মনে পড়ে, প্রমাণ ছাড়া কিছু হবে না। উপমা কষ্টে কাদার ভান করে তখনই রাস্তা দিয়ে একটা ট্রাক চলে যায়। সেই সুযোগে সে হাত ছড়িয়ে দৌড়ে পালায়। কনস্টেবলরা গালি দিতে দিতে তাড়া করে, কিন্তু ভিড়ের মধ্যে হারিয়ে যায়। তানহা তাকে তুলে নেয়। দুজনেই হাঁপাতে হাঁপাতে অন্ধকারে ঢুকে পড়ে। উপমার কণ্ঠ কাঁপছে।
রেকর্ড করেছি, সব রেকর্ড করেছি।
তানহার চোখে স্বস্তির জল আসে, কিন্তু তারা জানে না দূরে দাঁড়িয়ে থাকা রহমানের চোখে সন্দেহ ঝলকাচ্ছে। সে কনস্টেবলকে বলে,
এই মেয়ে এত সহজে পালালো কিভাবে? আর ওই অন্ধকার গলিতে যে মেয়ে দাঁড়িয়েছিল, ও কে ছিল?
রহমান সিগারেটটা ছুঁড়ে ফেলে জোরে হাসে।
কিছু একটা হচ্ছে, খুঁজে বের করো ওদের।
তানহা ও উপমা ভেবেছিল তারা সেফ, কিন্তু তাদের অজান্তেই রহমানের লোকজন পেছনে লেগে গেছে। রাত গড়িয়ে যায়। একটা অন্ধকার গলি। তানহা ও উপমা যখন সব প্রমাণ নিয়ে নিরাপদ জায়গায় পৌঁছানোর চেষ্টা করছেন, ঠিক তখনই কয়েকজন অচেনা লোক তাদের ঘিরে ধরে। চারিদিক নিস্তব্ধ। তানহার বুক ধড়ফড় করছে। উপমার হাতে ফোন, রেকর্ড করা প্রমাণ। লোকগুলোর চোখে হিংস্র দৃষ্টি। হঠাৎ এক কণ্ঠস্বর।
ম্যাডাম, এবার তো আমাদের হাতেই ধরা দিলেন।
অন্ধকার থেকে রহমান বেরিয়ে আসে। অন্ধকার গলিতে রহমানের ছায়া ভেসে উঠতেই তানহার বুক ধড়ফড় শুরু হল। উপমার কণ্ঠ শুকিয়ে গেছে। রহমান মাতাল হলেও চোখ দুটো তীক্ষ্ণ।
আমি তো ভেবেছিলাম কেউ সাহস করবে না আমাদের কাজে নাক গলাতে। দেখি, ভুল ভেবেছি।
সেই ইশারা দিতেই চারপাশের লোকজন আরও ঘন হয়ে আসে। উপমার হাতের ফোন শক্ত করে চেপে ধরে তানহা। জানে এটাই তাদের অস্ত্র, প্রমাণ। কিন্তু হঠাৎ দূরে গাড়ির হেডলাইট জ্বলে ওঠে। টহল পুলিশ। রহমান এক মুহূর্তের জন্য থেমে যায়। পরিস্থিতি হাতের বাইরে চলে গেলে তার ঝামেলা বাড়বে, তাই গর্জে ওঠে,
চল, আজকে ছেড়ে দিলাম, কিন্তু মনে রাখিস, আমাদের চোখ এড়িয়ে তোরা কোথাও যেতে পারবি না।
সে সিগারেটটা ছুঁড়ে ফেলে, অন্ধকারে মিলিয়ে যায়। তানহা ও উপমা হাঁপাতে হাঁপাতে গলির দেওয়ালে হেলান দেয়। উপমা কাঁপতে কাঁপতে বলে,
আজ তো মরেই যাচ্ছিলাম।
তানহার চোখে আগুন।
না, এখন আরও সতর্কভাবে খেলতে হবে। প্রমাণ আছে, কিন্তু আরও চাই।
কয়েকদিনের চেষ্টায় তারা আরও অডিও ভিডিও সংগ্রহ করে। রহমান ও তার কনস্টেবলদের মাতান উল্লাস, মহিলাদের আর্তচিৎকার, গালি সব স্পষ্ট ধরা পড়ে। অবশেষে তানহা ঠেক করে, সময় এসেছে উপরের কর্তৃপক্ষকে জানানোর। সে গোপনে দেখা করে তার সিনিয়র ডিএসপি রুদ্রের সঙ্গে। অফিসের দরজা বন্ধ করে সব প্রমাণ দেখায়। ভিডিও শুনে রুদ্র স্তব্ধ হয়ে যায়।
এগুলো ভয়ঙ্কর, কিন্তু তুই জানিস রহমান কার লোক? তার পেছনে প্রভাবশালী নেতা আছে। এদের বিরুদ্ধে দাঁড়ানো মানে নিজের চাকরি হারানো, এমনকি।
তানহার চোখে জেদ।
স্যার, আমি শপথ নিয়েছি জনগণের নিরাপত্তা রক্ষার। যদি এখন চুপ করি, তাহলে আর কখনো আয়নায় নিজের মুখ দেখতে পারব না।
রুদ্র দীর্ঘশ্বাস ফেলে।
ঠিক আছে, আমি আছি তোর সঙ্গে, তবে সাবধানে চল।
রহমান বুঝতে পারে কোথাও ফাঁস হচ্ছে। তার কানেও গুঞ্জন আসে, উপর মহলে কেউ রিপোর্ট পাঠিয়েছে। সে আরও হিংস্র হয়ে ওঠে। এক রাতে তানহার বাসার সামনে অচেনা মোটরসাইকেল দাঁড়িয়ে থাকে। অন্ধকার থেকে অচেনা চোখ তাকে অনুসরণ করে। ফোনে হুমকি আসে, ফাইলগুলো গায়েব করো, নইলে তোমার মায়ের শ্বাসকষ্টের ওষুধ আর লাগবে না। তানহার ভেতর ভয়ের সঙ্গে সঙ্গে রাগও জেগে ওঠে। সে মাকে শক্ত করে জড়িয়ে ধরে।
মা, ভয় পেও না। এই যুদ্ধ আমি শেষ না করে থামব না।
উপমার সাহায্যে কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয়। হঠাৎ করে সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়ে। ফেসবুক, টুইটার, ইউটিউবে ভাইরাল হয়ে যায় ভিডিওগুলো। আমাদের রক্ষকরা যদি শিকারী হয়, তাহলে আমরা কার কাছে যাব? এই ইন্সপেক্টর রহমানকে গ্রেফতার করতে হবে। মিডিয়া রিপোর্ট করা শুরু করে। রহমানের ত্রাসে বছরের পর বছর যে মানুষ চুপ করেছিল, তারা এক এক করে মুখ খুলতে শুরু করে। চাপে পড়ে এসপি রাশেদ ও জেলা ম্যাজিস্ট্রেট নিশাত এগিয়ে আসেন। তারা রুদ্রকে সঙ্গে নিয়ে বিশেষ তদন্ত দল গঠন করেন। প্রমাণগুলো এক এক করে জমা হয়। রহমানের হাত দীর্ঘ হলেও এবার দেওয়াল ভেঙে পড়তে শুরু করে। তবু রহমান শেষ চেষ্টা চালায়। সে এক জার্নালিস্টকে ঘুষ দিয়ে ভুয়া খবর ছড়ায়।
সব ভিডিও নকল, এগুলো বানানো।
কিন্তু তানহা এবার সরাসরি প্রেস কনফারেন্সে হাজির হয়। ইউনিফর্ম পরে হাত উঁচিয়ে বলে,
আমি আইপিএস অফিসার তানহা।
আমার দায়িত্ব জনগণের নিরাপত্তা। আমি শপথ করে বলছি, এই প্রমাণ সত্য।
তার কণ্ঠে দৃঢ়তা, চোখে আগুন। জনতা উল্লাসে ফেটে পড়ে। রহমানের গ্রেফতারি পরোয়ানা জারি হয়, কিন্তু সে পালিয়ে যায়। দুই দিন পর শহরের এক গডাউনে তাকে ঘিরে ফেলে বিশেষ বাহিনী। তানহা নিজে অভিযান পরিচালনা করে। অন্ধকারে বন্দুক তাক করা রহমান গর্জে ওঠে,
তুই একটা মেয়ে হয়ে আমাকে হারাবি? আমি তোর কেরিয়ার শেষ করে দেব।
তানহার চোখে ভয় নেই।
তুই শুধু আমার কেরিয়ার নয়, পুরো পুলিশের নাম কলঙ্কিত করেছিস। তুই আজ শেষ।
এক মুহূর্তের ধস্তাধস্তি, গুলি বিনিময়, অবশেষে রহমানকে কাবু করা হয়। তার মুখে অহংকার গলে যায়, হাতকড়ি পরিয়ে নিয়ে যাওয়া হয়। পরদিন সকাল, শহরের চত্বর ভরা মিডিয়ার জনতা। তদন্ত কমিটি জনসম্মুখে ভিডিওগুলো চালায়। রহমান ও তার কনস্টেবলদের কুকীর্তি সবার সামনে প্রকাশিত হয়। মানুষ ক্ষোভে ফেটে পড়ে। জেলা ম্যাজিস্ট্রেট নিশাদ ঘোষণা দেন,
ইন্সপেক্টর রহমান এবং তার সহযোগীদের চাকরি থেকে বরখাস্ত করা হল। তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে।
ভিড়ের মধ্যে এক মা কান্নায় ভেঙে পড়ে তানহার হাত ধরে বলে,
তুমি আমাদের বিশ্বাস ফিরিয়ে দিয়েছ। আজ থেকে পুলিশ মানেই আমাদের আশা।
তানহার চোখ ভিজে ওঠে। সে ইউনিফর্মের কাঁধে হাত রাখে।
এই ইউনিফর্ম কেবল ক্ষমতার প্রতীক নয়, মানুষের ভরসা। আমি চেষ্টা করব যেন আর কেউ ভরসা হারায় না।
সন্ধ্যার আকাশে সূর্য অস্ত যাচ্ছে। তানহা একা দাঁড়িয়ে আকাশের দিকে তাকায়। তার ভেতর শান্তি, আবার নতুন লড়াইয়ের সংকল্প। কারণ সে জানে অন্যায় শেষ হয়নি, কিন্তু আজ অন্তত একটি দানবের পতন ঘটেছে।